Two thousand years later.
So guys iPhone iPhone iPhone. তো গাইস আজকে তোমাদের ভাইও নিতে চলেছে iphone fifteen কিন্তু, ঠিক আছে। তো এখন আমি বেরিয়ে পড়েছি গাইস ব্যাগ নিয়ে টিউশনে যাওয়ার উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে এখন আছে আমার টিউশন, তারপরে টিউশনটা শেষ করে ফেলে আমি যাবো বাজারে অ্যাপেল মানে iphone fifteen কিনতে। তো আজ থেকে দু তিন বছর আগেকার কথা যেটা গাইস তোমরা শোনো, তোমাদেরকে তোমাদের সাথে আমি এই কথাটা শেয়ার করছি, ঠিক আছে। তো গাইস যখন আমাদের ফোন ছিল না, ঠিক আছে, আমরা তখন গেম খেলতাম বা ফ্রি ফায়ার খেলতো যারা বন্ধুরা মানে দাদারা খেলতো, ওদের কাছ থেকে আমরা গেম খেলা দেখতাম। বাট খেলার তো খুব একটা আমাদের তো তখন ইচ্ছে ছিল, তো তখন আমরা কী করতাম, ওই দাদাদের কাছ থেকে ফোনটা নিয়ে আমরা গেম খেলতাম, ঠিক আছে। তো এক ঘন্টা দেড় ঘন্টা গেম খেলবো, ঠিক আছে। গেম খেলার পরে ওরা আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিত গাইস, ঠিক আছে। তারপরে গাইস কিন্তু আজকে তোমাদের ভাইও নিতে চলে গেছে iphone fifteen, ঠিক আছে। iphone শুধু ফিফটিন মানে ফিফটিন যে সিরিজটা আছে ওটা নিবো না, প্রো নিবো, প্রো ম্যাক্স নিবো, এত টাকা নেই ভাই। তো iphone অনলি মানে অনলি ফিফটিনটাই নিবো, ঠিক আছে। তো এই মানে iphone fifteen আনার মানে হাত আছে আমার বাবা মার খুব আমাকে হেল্প করেছে, ঠিক আছে। তো সত্যি বলে না লোক, স্বপ্ন দেখলে স্বপ্ন সত্যি হয়, বাট আমি স্বপ্ন দেখেছিলাম সেটা সত্যি হচ্ছে আজকে। বাট জানি এটা হয়তো আমি নিজে কিনছি না, বাট বাবা মার মানে বাবা মার জন্য আমি আজকে কিনতে পারছি। তো গাইস যাই হোক, আমি স্বপ্ন একদিন দেখেছিলাম বলে আমি এটা কিনতে পেরেছি। বাট এই যে আজকে যে ফোনটা কিনবো না গাইস, আমিও কিছু টাকা দিচ্ছি, বাট ওই যে টাকাটা আমি অনেক দিন থেকে যেহেতু ভেবে রেখেছিলাম যে আমি একটা iphone কিনবো, ঠিক আছে। তো একটু হলেও আমি টাকা গুছিয়ে রেখেছিলাম গাইস, ওটাই আমি আজকে বাবাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। যেহেতু বাবা আর এখন কোথাও একটা গেছে, তো আমি এখন টিউশন শেষ করে বাবা আমাকে ফোন করবে, ঠিক আছে। তো কম হোক বেশি হোক গাইস, আমি কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, যে যেহেতু আমি জানি আমি iphone কিনবো কিছুদিন পরে। যেহেতু আমার গাইস পরীক্ষা যখন শেষ হয়ে গেছিলো তখন আমি মাকে বলেছিলাম iPhone এর কথা, ঠিক আছে। বললো ঠিক আছে কদিন যাক দিলে এনে দিব। তো অনেক সমস্যা হয়েছিল, তারপরে সেই সমস্যা সব শেষ করে সেরে তো এইবারই গাইস ফাইনালি নিতে চলেছি iphone fifteen. তো গাইস তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে মনের ভিতরে কেমন চলছে, ঠিক আছে। তো গাইস আজকে অ্যান্ড্রয়েড ছেড়ে গাইস আমি শিফট করছি iPhone এ, ঠিক আছে। তো কখনো iphone মানে যারা iPhone এ ভাই ভিডিও আরও করে তাদেরকে দেখেছি কত সুন্দর, বাট ওদের কোয়ালিটি আর সব কিছুই বেটার, ঠিক আছে। তো আমি ভেবেছিলাম একদিন আমিও iPhone এ ভিডিও করবো, ঠিক আছে। আর গাইস আর একটা কথা কী বলো তো, যখন আমি আমার এই আমার এই অ্যান্ড্রয়েডে যখন ভিডিও করতাম, আমার এই অ্যান্ড্রয়েডে সেটা আমার মানে এই ফোন যে ভিডিও করতাম না, ওই ফোনের নাম হচ্ছে রেডমি নোট টেন এস, ঠিক আছে। তো আমার মানে ফোর কে থার্টি বেসে ভিডিও হয়, ঠিক আছে। বাট কী বলো দেখি গাইস, মানে যখন ভিডিও করবো তো প্রচুর নড়ে, ঠিক আছে। মানে তুমি তোমরা এই যে ভিডিও দেখছো তোমরা হয়তো দেখেই বুঝতে পারবে, ঠিক আছে। হাতটাকে যতটা স্টিল করে রাখার চেষ্টা করছি তো করে রাখছি, বাট তার সত্ত্বেও নড়ে, একটু প্রবলেম হয়, এডিট করতেও খুবই বিরক্ত লাগে। তো গাইস যাই হোক অনেক কষ্ট করে ভিডিও করেছি। এবার আর একটা কথা কি জানো তো গাইস, যখন আমার বাড়ির পাশে কারোর একটা ভালো মোবাইল, ঠিক আছে, আমার থেকে একটু বেটার মোবাইল যাদের, তাদের কাছ থেকে যখন ভিডিও করতে মোবাইল চাইতাম তো গাইস যদি দেখো তোমার নিজের মোবাইল আর একটা লোকের মোবাইল গাইস, তোমরা তো বুঝতে পারছো নিজের মোবাইলে তুমি যতটুকু মানে জোর নিয়ে তুমি ভিডিও করতে পারবে, এক ঘন্টার জায়গায় তুমি দু ঘন্টা করতে পারবে, আর ওটা ওদের মোবাইলে হবে না। তো অনেক কষ্ট কষ্ট করে ওদের কাছে চাইতাম, কে দিত কে দিত না, এরকম আছে অনেকে, ঠিক আছে? তো নাম বলছি না। তো গাইস চলো আজকে যাচ্ছি আমি iphone fifteen কিনতে। তো তো তোমরা comment এ বলবে, ঠিক আছে? তোমরা কি বলবো গাইস, কোনো কথা আমি খুঁজে পাচ্ছি না। তো গাইস যাই হোক, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটা খুবই এনজয় হবে, খুবই এনজয় হবে গাইস। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস চলো এখন যাচ্ছি আমি টিউশনে, ঠিক আছে? তো এখন আমার বন্ধুরা মিলে সবাই, এখানে একজন আছে আর সাইকেলে একজন বসেছে, ঠিক আছে? তো এখন মিলে যাচ্ছি আমরা টিউশন। তারপর টিউশনটা শেষ হোক, তারপর তোমাদের সাথে দেন আবার ভিডিওটা শেয়ার করবো, ঠিক আছে? তো যেতে যেতে একটা সুন্দর একটা ঝাঁকানাকা একটা সিনেমাটিক শট এনজয় করে করে টিউশন এখন ছুটি হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি এখানে ব্রিজের উপরে দাঁড়িয়েছি, এরকম একটা জায়গায়, এরকম একটা জায়গায় ব্রিজের উপরে দাঁড়িয়েছি, ঠিক আছে? তো এখন মিলনকে ফোন করেছি, মিলন আসছে বলছে, মানে মিলন এলে একসাথে যাবো। আর সেখানে বাবারও সেখানে ঠিক আছে দাঁড়িয়েছে। আর এখানে আজকে আমি মোবাইল কিনবো, কেমন লাগছে বল? তো গাইস যেহেতু ব্লগে প্রথমবার হয়তো সেজন্য ঠিকঠাক হয়তো এত কনফিডেন্স নেই, বাট আজকে মোবাইলটা নিচ্ছি, বাবারও সেখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো মিলন আসুক, মিলন এলেই আমরা যাবো, ঠিক আছে? তো তোমাদের সাথে একদম ডিরেক্ট দেখা হচ্ছে মোবাইল দোকান। সো গাইস চলো ফাইনালি এখন চলে এসেছি মোবাইল দোকানে, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ, এটা মোবাইল দোকান। কাকু এটা বলো মোবাইলের ব্যাপারে কিছু কি বলবে বলো, মোবাইলটা কেমন বেটার হবে কিনা?
ভালো ভালো সেট, খুব ভালো সেট, দুশো ছাপ্পান্ন জিবি, খুব ভালো সেট।
হ্যাঁ তো গাইস চলো এখন এই মোবাইলটা এই দুশো ছাপান্ন জিবি এখানে লেখা আছে, কোথায় দুশো ছাপান্ন, এই যে এই তো green colour, iPhone fifteen green colour, দুশো দুশো ছাপান্ন জিবি, ঠিক আছে? তো এটা গ্রিন কালার নিয়েছি। তো তোমরা বলবে কেমন হয়েছে মোবাইলটা একটু, আর এখনই আনবক্সিং করবো, তো তোমরা এটা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ, ঠিক আছে?
কত আশা আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো।
এই যে ফোনটা একদিনের ইচ্ছা ছিল, মানে একটা ছোটোবেলা থেকে যখন একটা স্বপ্ন ছিল যে একটা iphone নেবো iphone নেবো, আর শুধু সেটা সম্ভব হয়েছে বাবা মার জন্য গাইস। তো তোমাদেরকেও ভালোবাসা দিতে হবে, তো আমাকে আরও বড় হতে হবে, ঠিক আছে গাইস? তো এখন এটা আনবক্সিং করবো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো।
তো এটাই যে এটা যে কাগজটা দেওয়া আছে iphone fifteen উপরে, মানে মেন হচ্ছে যে ফিফটিন মানে সব থেকে যে এত টাকা দামে কিনা, এটা সুইপ করাটাই হচ্ছে মেন, ঠিক আছে। তো গাইস চলো এটা এখন সুইপ করি। আচ্ছা
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया।
तेरी नजरों ने दिल का किया जो हशर, असर ये हुआ, अब इनमें ही डूब के हो जाऊं।
এবার আসবে নমস্কার কাকু, সেট আপ করে দিবে না? সেট আপ করে দাও। সো চলো এটা এখন সেট আপ করতে হবে, ঠিক আছে। তো
সেটা আমার পার্টি আছে।
আরে তুমি করে দাও
না না, ওই ওই তো করে দেবে, ইমেল আইডি বানিয়ে দিবে, ওই করে দেবে।
না, মানে মোবাইলটা ওপেন।
হ্যাঁ, ওই তো ইমেল আইডি বানিয়ে দিয়ে করে দিবে, অ্যাপল আইডি।
ঠিক আছে, চলো মোবাইলটাকে সেট আপ করে নিয়ে সেট আপ করতে হবে এখানে। তার এখানে এটা দিয়েছে, মানে এর মানে মাথাটা দেয়নি চার্জারের, ওটা অ্যাপেলের দেয় না, ঠিক আছে। এটা কিনতে হবে নতুন করে। আর এটা তো তোমার অ্যাপেলের স্টিকার, যে যেখানে লাগাবে সেটাই তোমার অ্যাপেল হয়ে যাবে। এটা যদি তোমার পাছায় লাগাও পাছাটাও অ্যাপেল হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এখন এটাকে সেট আপ করতে হবে। কাকু এটা সেট আপ করে দাও। বেশ লুকটা হচ্ছে ঠিক এরকম। তো রাত্রেবেলা হয়তো ক্যামেরাটা ঠিকঠাক আসছে না, but
Two thousand years later.
So guys finally বাড়িতে চলে এসেছি, মানে ফোন টোন কেনার পরে বাড়িতে চলে এসেছি। আর তোমরা স্বাভাবিক ব্যাপারে সবাই জানো যে মানে তোমার অ্যাপেল কিনলে অ্যাপেলের সঙ্গে তোমার মানে তোমার চার্জারের অ্যাডাপ্টারটা দেয় না, ঠিক আছে। তো এই অ্যাডাপ্টারটা কুড়ি পা মানে কুড়ি ওয়াটের, ঠিক আছে। তো জানি না কত ওয়াটের হয় হায়েস্ট অ্যাপেলের। এবার তোমরা যদি কেউ জেনে থাকো যে কুড়ি ওয়াটের থেকেও বেশি হয়, মানে অ্যাডাপ্টারে পা মানে তোমার ওয়াটটা দেখো কুড়ি এর কাছে নেই, এই যে কুড়ি ওয়াটের লেখা আছে এখানে, মানে এর থেকে যদি বেশি হয় তোমরা যদি কেউ জানো তো অবশ্যই comment করে বলো, ঠিক আছে। যদি হয় এর থেকে যেটা দাম বেশি সেটা হয়তো পরে কখনো আনতে পারবো। তো এটার নাম নিচে মানে এটা তোমার মানে রেটটা, তো এটার দাম নিয়েছে আটশো টাকা, ঠিক আছে। এখানে লেখা আছে সাইডে আটশো টাকা খালি এটা নিয়ে নিয়েছে। তো আর এর ভিতরেই আছে আমার মোবাইল iphone fifteen, ঠিক আছে। তো তোমরা সবাই দেখেছো আনবক্সিং ভিডিওটা, তো কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবে, ঠিক আছে। তো গাইস চলো এর ভিতরে মোবাইলটা আছে বের করি।
তো চলো মোবাইলটা এই যে জাস্ট খুললাম, ঠিক আছে, সে যে দোকানে খুলেছিলাম, তারপর মানে স্টিকটা মানে তোমার যে স্টিকটা উঠেছিলাম ওটাই খুলেছিলাম, তারপরে এই আবার যেরকম ছিল সেরকমই রেখে দিয়েছি। তো এখন মানে পাওয়ার অফ আছে, ঠিক আছে, যেহেতু চার্জ টার্জ ছিল না জানি না, পাওয়ার অফ এখন, তো পাওয়ার অফ থাক। তো ভাই মোবাইলটা এনেছি, এবার থেকে ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে। তো আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো like comment share and subscribe must হয়ে দেবে। আর ফোনের কালারটা কেমন হয়েছে তোমরা বলবে, ফোনের কালারটা হচ্ছে গ্রিন, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো like comment share and subscribe must করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং কোনো ভিডিওতে বা ব্লগে। ততক্ষণে বাড়িতে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তো guys love you, take care.